আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই দাদার? অবস্থা দেখেন, দাদাদের তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। জি, কলকাতায় কোনো বাঙালি নাই, নিউ মার্কেটে কোনো বেচা কেনা নাই, তারা নাকি মাছি তাড়াইতেছে, মাছি। দি ফিস ফিস ফিস, যা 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 যা, এটা মাছের বাজার না, এটা কলকাতা মার্কেট, এখানে মাসিদের প্রবেশ করে নিষেধ। এগুলো বললে তারা মাছি তাড়াইতেছে, এখানে লোক নাই, তাদের কাজ নেই, কি করবে? এদিকে আবার দেখলাম হোটেল আলা যে দাদারা আছে, তারা যে রাস্তায় বেরোচ্ছে, তাদের স্টাফরা রাস্তায় বেরোয়, হ্যাঁ, বাঙালিকে ডাকছে, আসেন দাদা আসেন আসেন, আমাদের হোটেল খালি আছে আসেন। বলি দাদা এত তাড়াতাড়ি কান্নাকাটি শুরু করলে হবে? হ্যাঁ, খেলা তো মাত্র শুরু হয়েছে দাদা, তোমরা যদি শুরু হওয়ার আগে শেষ করার চিন্তা ভাবনা থাকে তাহলে তো হবে না দাদা। খুব তো লাফাচ্ছিলে দাদা, হ্যাঁ, খুব তো লাফাচ্ছিলে। হুম, বায়ু ছাড়া বাংলাদেশ চলবে না, তাই না? মাঙ্গেন নাতি, তোমাদেরকে একটা কথা বলি, এখন কলকাতার ব্যবসারা ভাই, কলকাতার ব্যবসারা মনে করেন যে ব্যবসায়ীরা আর কি, ঠিক আছে, তারা আধা পেটো খাইয়াছে। এক এক ট্যাক্সি ড্রাইভার বলতেছে এই সকালে বেরোইছি, এখন বাজে দুপুর একটা, এখন পর্যন্ত কোনো একটা প্যাসেঞ্জার পাই নাই, ঠিক আছে, দুপুরে খাবারের বিলটা এখনো হয়নি, ব্যবসায়ীর আধা পেটো হয়ে আছে, জি, তারা খেতে পাচ্ছে না। আবার হোটেল মালিকেরা পক্ষকে সাংবাদিকদেরকে বলতেছে আমরা বাংলাদেশিদেরকে আনবো, তাদের হুম তাদেরকে সুরক্ষিত দেওয়ার দায়িত্ব আমাদের, হ্যাঁ, এগুলো হয়তো সব সময় থাকবে না, সারা জীবন থাকবে না, কিন্তু আমরা চাই না এই দাঙ্গা হাঙ্গা, এগুলো কোনো দরকার নেই। তারা অলরেডি তারা অলরেডি সিলিন্ডার করে ফেলাইছে। জি ভাইয়া, সিলিন্ডার করে ফেলাইছে। এখন আমার কথা হচ্ছে তোমরা যেটা পারবা না সেটা লই লাফাও কেন? তোমাদের যে মলম বিক্রেতা আছে, এই যে চুলপাকনা, ঠিক আছে, এই যে চুলপাকনা আছে, ওই যে লাফায়, ঠিক আছে, ও এখন এই নিউজগুলো কেন করে না? হুম, এই নিউজগুলো কেন করে না? ওকে বলেন যে কেন এই নিউজগুলো করে না? না না, এগুলো করবে না, কারণ ওর চুলকানি তো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, হুম, তোমাদের কলকাতা থাকবে না, সেই অবস্থায় চলে গেছে। কান্নাকাটি শুরু করে দিয়েছে হোটেল মালিকরা, ঠিক আছে, হোটেল মালিকরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। নিউ মার্কেটে মনে করো যে নিউ মার্কেটে, ঠিক আছে, মাছি তাড়াইতেছে, ফিস ফিস, মাছি মনে করছে কি এটা মাছের বাজার, ঠিক আছে, সেই জন্য তারা মাছি ওখানে চলে গেছে। এখন তাদের একটা কাজ হয়ে দাঁড়িয়েছে হলো মাছি তাড়াই। এত তাড়াতাড়ি ভেঙে পড়লে তো হবে না দাদা, শক্ত হয়ে দাঁড়াতে হবে, শক্ত হয়ে দাঁড়াতে হবে, জি, যুদ্ধ হবে, যুদ্ধ। মাঙ্গেন না বাংলাদেশের লাগে ইয়ে করবে না, বাংলাদেশের পর্যটক না গেলে তোমরা আধা ফাটা খাইয়ে থাকতে হবে, না খাইয়ে থাকতে হবে। এটা অহংকার না, এটা আমরা অহংকার করে বলতেছি না, এটা যে আমরা বাঙালির অহংকার করে বলতেছি সেটা না, ঠিক আছে। কারণ কলকাতায় ও চিকিৎসকরা আবার মনে করেন যে চিকিৎসকরা কি করতো, তারা নাকি চিকিৎসা দেবে না, তারা বলছে তারা বাঙালিকে কোনো চিকিৎসা দেবে না। এখন তারাই আবার বলছে যে দাদারা আসুন, আপনাদের সিকিউরিটি দেওয়া, হ্যাঁ, আপনাদের সুচিকিৎসা দেওয়া আমাদের দায়িত্ব দাদা, দাদা আপনারা আমাদের পাশের বন্ধু, দাদা আপনাদেরকে চিকিৎসা দিতে হবে, ঠিক আছে, আপনাদের জন্য আমরা, আমাদের জন্য আপনারা, জি, আমরা তো ভাই ভাই, হুম, তো মিলেমিশে থাকতে পারি। মানে তাদের এখন এক ধরনের মনে করেন যে অসহায়ত্ব কাজ করতেছে, অসহায়ত্ব। বলি দাদা এত চুলপাকনামি করলে হবে না দাদা, ঠিক আছে? বাংলাদেশের পর্যটক যদি না যায়, ঠিক আছে, তোমাদের অবস্থা করুন। কারণ তোমরা যে পোদ মারানি, ঠিক আছে, সেটা সব দেশের মানুষ জানে। তোমাদের সাথে কারোর সাথে সম্পর্ক ভালো নেই দাদা, একমাত্র বাংলাদেশের সাথে ছিল, কিন্তু সেটাও তোমরা এখন পোদ মারানি শুরু করে দিয়েছো। গোয়া মারা খাওয়ার জন্য সেটাও শুরু করে দিয়েছো, সেটাও চাচ্ছ না। তোমরা মনে করো আমরা হ্যাডাম, কিন্তু তোমরা আসলে কিচ্ছু না, ঠিক আছে? তাদের এটা মাথায় রাখতে হবে দাদা। দাদা, আমার কথা ল্যাঙ্গুয়েজটা এরকম, জি, কারণ বলতে গেলে স্পষ্ট কথা বলো। তোমরা তোমাদের সাথে কারোর সাথে সম্পর্ক ভালো নেই, বাংলাদেশের সাথে ছিল, কিন্তু তোমরা সেটাও চাচ্ছ না। তোমরা চিন্তা করছো বাংলাদেশ একটা ছোট দেশ, আমাদের পাশে, যেটা বলবো সেটাই শুনবে। কিন্তু না দাদা, কোনোভাবেই হবে না। কারণ বাঙালি বাঙালি যেখানে যায় সেখানে নাম ফুটাই ফেলায় যে বাঙালি সে, ঠিক আছে? বাঙালি বাঙালি জাতটাই ভিন্ন, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? গেন্নাতি এত তাড়াতাড়ি কান্নাকাটি শুরু করলে হবে না, খেলা কেবলমাত্র শুরু, খেলা অনেক খেলা বাকি আছে, ঠিক আছে? খেলা আর অনেক বাকি আছে।